ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আপনাদের পরীক্ষায় আসতে পারে। এমই, এম ই, এম লেখা দেখা যায়? আপনাদের বোর্ড বানায় ফেলছি। এমই দেখেন এখানে বিবি ফর্ম দিছে, এখানে শুধু বিবি ফর্ম দিছে একচল্লিশ, এই চার বিবরণ চলে আসছে।
দেখা যায় স্যার।
আমরা এখানে এই দুইটা প্রশ্ন পাবো যে এমই, এমইতে আমরা যখন কাজ করি, এমই কখন দাখিল করে কে বলতে পারবেন? তদন্তকারী কর্মকর্তা।
মামলার তদন্ত শেষ হওয়ার পর স্যার।
মামলা তদন্ত শেষে স্যার।
তদন্তর কার্যক্রম মানে শেষ হয়ে গেছে, আর কোনো কার্যক্রম নাই এরকম কিছু, মানে মামলার মোটামুটি একটা
জি স্যার।
চার্জশিট দাখিল করার পর স্যার।
তথ্য তথ্য পেয়ে গেছে। অনেক সময় গিয়ে দেখা যায় না, আমরা দেখি যে মামলা এখনো চলমান, এমনি দাখিল করে বসে আছে, আগে দিয়ে দিচ্ছে। যাই হোক, ওগুলো হচ্ছে আনঅফিসিয়ালি। তো বরঞ্চ মামলা যখন তদন্ত কার্যক্রম শেষ হবে দেখবে, তখন কি করবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর কি করবে, কার কার
এমই
আমি দাখিল করবে স্যার।
সার্কেল থেকে এসপি পর্যন্ত, একদম আইজি কমিশনার সার্কেল পর্যন্ত এই মামলার গুরুত্ব ভেদে এমই দাখিল করা হয়। এখন তদন্ত কর্মকর্তা যে সকল সন্নিবেশ থাকবেন, এখানে রয়েছে মোটামুটি উনিশটা। আমি যেখানে পিবিআর যে স্যাররা তদন্ত করেন ওখানে প্রায় আরো বেশি রয়েছে, চল্লিশ পঞ্চাশটা রয়েছে এরকম পয়েন্ট আর কি। মামলার নম্বর, ঘটনাস্থল, ঘটনার তারিখ, সময়। একজন বলেন, জোরে বলেন, একজন বলেন তো সুন্দর করে কি কি আছে, কি কি থাকবে। এই দেখেন এখানে কিন্তু একটু দাঁড়ান, এই যে তদন্ত কর্মকর্তা বর্ণিত তথ্যাদি স্বাক্ষর স্মারকলিপি সন্নিবেশ উদ্যোগ করতে বরাবর যে যে দাখিল করবেন, যে বরাবর দাখিল করবেন যিনি বলে দিচ্ছে, এটাই হচ্ছে এমই।
মামলা নম্বর,
কত সুন্দর এখানে সংজ্ঞাটা দিয়ে দিচ্ছে। হ্যাঁ বলেন, মামলা নম্বর।
মামলা নম্বর, দুই নম্বর হচ্ছে ঘটনাস্থল, তিন নম্বর হচ্ছে ঘটনার তারিখ ও সময়, বাদীর নাম ঠিকানা, এজাহারের সংক্ষিপ্ত বিবরণ, মোডাস অপারেন্ডি। মোডাস অপারেন্ডিটা কি স্যার?
আচ্ছা, এটা কথা বলবেন না, এটা একটা অপরাধের কৌশল, মানে যে অপরাধটা ঘটনাটা ঘটছে কোন কোন কৌশল অবলম্বন করছে, নতুন কোনো তথ্য আছে কিনা, নতুন কোনো সেই ইউজ করে সে এটা আবিষ্কার করছে কিনা, এরকম কৌশল না, আসামির এটা একটা কৌশল আছে মোডাস অপারেন্ডি বা হুম হুম
এজাহার নামীয় আসামি। সাত নম্বর হচ্ছে এজাহার নামীয় আসামি। আট নম্বর হচ্ছে তদন্তপ্রাপ্ত এজাহার বহির্ভূত আসামি।
হুম
নয় নম্বর হচ্ছে তদন্ত থানা পুলিশ, সিআইডি, মাদকদ্রব্য অধিদপ্তর, দুদক, পিবিআই, র্যাব, পরিবেশ অধিদপ্তর, আদালত, আইন কর্তৃক নির্দেশিত অন্যান্য সংস্থা।
আচ্ছা,
দশ নম্বর হচ্ছে তদন্তকালে জব্দকৃত আলামত। এগারো নম্বর হচ্ছে এগারো নম্বরে হচ্ছে
তদন্তপ্রাপ্ত সাক্ষ্য প্রমাণ বিশ্লেষণ।
সাক্ষ্য বিশ্লেষণ। অভিযোগপত্র দাখিলের জন্য প্রস্তাবিত আসামির নাম, ঠিকানা, অভিযুক্তির কারণ, গ্রেপ্তারকৃত বা থাকলে গ্রেপ্তারকৃত, পলাতক থাকলে পলাতক, মামলার দায় হতে অব্যাহতি প্রস্তাবিত আসামির নাম, ঠিকানা, অব্যাহতির যৌক্তিক কারণ, মতামত। তারপর হচ্ছে ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ইন্সপেক্টর তদন্ত এর মতামত।
কার মতামত এটা? এটা কার মতামত? এটা মতামতটা কার? এটা হচ্ছে যিনি দিলেন তদন্তকারীর মতামত হয়েছে সততা বাঘ চারশো টাকা। তারপরে
অফিসারের, সুপারভাইজ অফিসার, এটা হচ্ছে সুপারভাইজ অফিসারের।
হুম, হ্যাঁ হ্যাঁ রাইট।
তারপর হচ্ছে ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ইন্সপেক্টর তদন্তের মতামত, তারপর এসপি সার্কেলের মতামত, তদন্ত তদারকি অফিসারের মতামত।
হুম,
তাহলে ওটা কার মতামত স্যার? তদন্ত তদারকি দিচ্ছে আবার মতামত।
এটা হলো, এটা তদন্তকারী কর্মকর্তা, তদন্তকারী কর্মকর্তা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তদন্তকারী অফিসারের, তদন্ত তদারকি অফিসারের মতামত, পিপির মতামত, পুলিশ সুপারের বিবরণ সাক্ষাৎ, তারপর হচ্ছে একমত পোষণ পুলিশ সুপার।
আচ্ছা, পুলিশ সুপার চূড়ান্ত মত, সর্বশেষ মত। মোটামুটি এমনিতে এই থাকে। এগুলো একটু রিডিং করলে আমি মনে করি আপনারা পাবেন, একটু রিডিং করে নেবেন। এই প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বা ঘুরে ফিরে আসে। এমই কি, এমই কি, এমইতে কি কি বিষয় থাকে এগুলো একটু করে নেবেন, ভালো মার্ক এটা আসে, একটু লিখে নেবেন। এগুলো একটু কিছু কিছু প্রশ্ন আসে আমাদের, একটু যারা সার্কেলে কাজ করে, মামলায় থানায় কাজ করে, তাদের জন্য সহজ আর কি।